দীঘা উপকূলে প্রাক বর্ষা শুরু গারোয়াল টপকে রাস্তা আসছে ঢেউ আনন্দে মেতেছে দীঘার আগত পর্যটকরা একদিকে আজ যোগ দিবস অন্যদিকে প্রাক বর্ষা শুরুতে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় দীর্ঘ দহন জ্বালা মিটিয়ে অবশেষে শান্তের বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে উপকূলবর্তী সমুদ্র সৈকত দীঘা মন্দারমণি তাজপুর শঙ্করপুরে গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রাক বর্ষা শুক্রবার সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি উত্তাল রয়েছে সমুদ্র দীঘায় আগত পর্যটকরা একদিকে গরম থেকে যেমন স্বস্তি পেয়েছেন সেইভাবে উত্তাল সমুদ্রকে দেখে তারাও খুশি সমুদ্রের এমন রূপ দেখে খুশি পর্যটকরা আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এদিন সারাদিন চলবে বৃষ্টি উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে দীর্ঘদিন ধরেই গরমে দহন জ্বালা চলছিল অবশেষে সেই গরম থেকে স্বস্তি মিলেছে সমুদ্র উত্তাল থাকার দরুন সমুদ্র স্নানে সকলে বাধা থাকলেও পরবর্তী সময়ে আবহাওয়া উন্নতি হলে সমুদ্র স্নানে মেতে উঠবেন পর্যটকরা দীঘা পুলিশ প্রশাসন ও তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হয়েছে আপনার নাম কাকুলি চৌধুরী দিঘায় আজকে এমন জলোচ্ছ্বাস দেখছেন প্রাক বর্ষা শুরু হয়েছে কেমন লাগছে কি বলবেন খুবই সুন্দর লাগছে ভালো লাগছে খুবই প্রথমবার কি দিঘায় এলেন না না তিনবার চারবার এখানে দিঘার কি কোথায় কোথায় ঘুরলেন না এবার দিঘায় আমরা তো জাস্ট কালকে এসেছি কালকে বড় আকরিয়াম সায়েন্স সিটি এগুলো দেখেছি আজকে উদয়পুর এগুলো যাব তারপরে মোহনা আছে চন্দনেশ্বর মন্দির বাকি আছে ওখানে দীর্ঘ গরমের পর এমন বৃষ্টি আর খুবই ভালো লাগছে খুবই সুন্দর তোমার নাম কি আমার নাম নীলাদি চৌধুরী কোন ক্লাসে পড় 6 দিঘা ঘুরতে এসেছো আগে এসেছো আগে এসেছো দিঘা কেমন লাগছে আজকে ভালো লাগছে আজকে ঢেউ দেখছো কেমন হ্যাঁ ঢেউ জল গাড়ওয়াল ছাড়িয়ে চলে আসছে এদিকে গা ভিজে যাচ্ছে ভালো লাগছে বৃষ্টিতে ভালো লাগছে হ্যাঁ কতদিন থাকবে দিঘায় তুই তো পরশুদিন চলে যাব তোর নাম নীলাদেশ নীলাদি চৌধুরী থেকে আমি কৃষ্ণনগর থেকে এসছি নাম কি আপনার প্রদীপ চৌধুরী প্রাক বর্ষে বৃষ্টি শুরু হয়েছে দীঘা সমুদ্র সৈকত কেমন দেখছেন আর হ্যাঁ খুব ভালো লাগছে প্রাকৃতিক সৌন্দর্য এত ঢেউ দেখতে পাচ্ছি তাহলে খুবই ভালো লাগছে আবহাওয়াটা খুব সুন্দর গরম আবহাওয়া থেকে এখন খুবই সুন্দর আবহাওয়া জলোচ্ছ্বাস কেমন দেখছেন হ্যাঁ ভালো কিছু দিকটা গিয়েছিলাম খুবই সুন্দর হুম জলোচ্ছ্বাস উপরে চলে আসছে কতদিন থাকবে কালকে দিনটা থাকবো